নাতি নাতিন রে দিছে কয়টা হারে বেচে?
পেপে।
হ্যাঁ
পেপে
পেপে শালির কথাও বুঝি না, শালি কি কয় পেপে পেপে পেপে, আবার কয় পেপে।
পেপে।
এই শালি শালি বাচ্চা যায় পিপি গেছি, পিপির কথা এত কলাম ওকে নিয়ে পিপি পাহে নাই তো গাছের তা। আমি কই টেহার কথা খালি কয় পেপে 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 পেপে। তোরা খাওয়াবো কল পিপি কল খাইব না, খাওয়াবো কল খালি চোখে দেখি না দেখে, নইলে তোরে হেবারে দেশ কি করে হেলাইতাম এতক্ষণ এবারে। হ্যাঁ পেপে আতে বোঝা আমার, আতে বোঝা।
পে
হ্যাঁ দুইটি হ্যাঁ দিছে। এইটা খেলিতে পারো, এটা খেলিতে পারো, তোমার এত পে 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 কথা বুঝি না কিছু না। যা তাড়াতাড়ি যা যা। নাতিন ডেকে নিয়ে যাস গাতা গুতা। হ্যাঁ কিরে নাতিন খারালি কে নিয়ে যাস না কে? যা। কি হয়েছে তোর? এটা খালি পে পে করতেছে। আসি রে, কি হয়েছে নাতিন? এই কি হয়েছে? যাস না, বুঝতাছি না রে। হ্যাঁ এই নাতিন, নাতিন রে, এই নাতিন, সমস্যা কি? বেবে না কি কইতাছ ভালো করে বুঝাই ক। এই নাতিন কি হয়েছে? রে খালি কই পে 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 আটা বুঝা। হ্যাঁ টিহা নিয়ে গেছে গা, সর্বনাশ, এই কেন নিছে? হ্যাঁ ওই ওই যে খাচ্ছ না, ওই রে শালি তারে আমার দিয়ে বলে আমার ব্যাগ কে নিয়ে গেছে, কাছে সারা দিনে কামাই নিয়ে গেল, তুই দলি না কে? পে পারলি না। আই রে দুপুরে সারা দিন কামাই করলাম, ব্যাগ কে নিয়ে গেল, তুই পাশা ধরতে ওর লাগে। আরে কমবি গেছে, আর আমি কি করবো তাই কছে। ও জ্যাংটা ছুড়ে গেছে গা। ও কমবি গেছে, কমবি গেছে, আমার নেনু নেনু তাড়াতাড়ি নু। এই রে তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি যা। খাচ্ছ নি জানি কোন এই চেহারা কেরা নিল তাই কছে। একটা মানুষের লোক দেয়া হইলে আমাদের কথা কয়ে দিও। খাচ্ছ নি, খাচ্ছ নি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা রাখতো।
কেরা? হ্যাঁ কেরা?
দেখি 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 আঙ্কেল, ওই মুখে কথা বলেন।
হ্যাঁ আগে দেখলাম কেন মহিলা মানুষ না পুরুষ মানুষ করে রয়েছে কালামা। আমার টেহা পয়সা হারে দিনে টেহা পয়সা কামাই করেছি, সম্পূর্ণ টেহা নিয়ে গেছে গা, বুঝছেন কি?
মানে আপনারা সারাদিন ভিক্ষা করে যাই ইনকাম করছেন এগুলা কেউ নিয়ে গেছে?
কেউ নিয়ে গেছে গা। শুনেন, আপনার দুইটা কথা বলি। এই আমি হইলাম অন্ধ, ঠিক আছে? আমার সহযোগিতা করে আমার নাতি রে, ও তো বোবাই, ও তো কিছু বুঝেই না। ওর কাছ থেকে একটা বললাম এসে টেহা পয়সা সব মস্ত নিয়ে গেছে।
আচ্ছা, ঘটনা কি আমাদের এই এলাকায় হয়েছে না অন্য এলাকায় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এমরা সাইডে এই যে এতটুকু বলা বলে নিয়ে গেছে গা।
বুঝতে পারছি, এতটুকু হইলে কি বউ হচ্ছে বয়স অনেক বড়। আমাগো এই এলাকায় কোনো ফকির মিসকিনে যদি শুধু হাইটা যায় সবার কাছ থেকে টাকা রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি জানি ও কোন জায়গায় যাইতে পারে, আপনারা আমার সাথে আসেন।
হ্যাঁ, আমাকে একটু সহযোগিতা করেন।
আসেন।
2 3 4 4 4.5 470।
হয় দে।
হ্যাঁ
দেখছে দেখ আলে বোবার বাচ্চা।
এ থাক থাক, মারতে হইব না, আমি ওর বিচার করতাছি। এই টাকা দে।
এখন শ্যামলি তোর একটা কথা কই, এর আগে তুই ধরা খাওয়াই দিছিলি, আজকেও তুই ধরা খাওয়াই দিছিস, তোরই ব্যাগ চক্রান্ত নে।
নাম নাম দে দে।
খালাম্মা, আপনি কি ওরা পাইছেন?
হ পাইছি,
আপনি তো আমার আত্মা ওর বগলে নিয়ে দিন খালাম্মা।
এই যে।
হ্যাঁ, এই হারাম দাদা, হারাম দাদা, আমি ভিক্ষা করে খাই। হারাম দাদা, হারাম দাদা, এই হারাম দাদা, এই হারাম দাদা, হারাম দাদা, কে দে হারাম দাদা, কে দে হারাম দাদা।
ওই হালা কানার বাচ্চা উড়ে দুঃখ পাইলাম।
দরকার পড়ে এবারকার বর্ষা তো দুপুর দাদা, তাও তোর ছাড়বো না।
বাবা
কে হাতে বদল লোকের দেখা।
এই যে দেখি দেখি, উঠেন, টাকা দিছে।
হ্যাঁ, এই হারাম দাদা, এই হারাম দাদা, এই হারাম দাদা, এবারকার বন্যা তো দুপুর দাদা, তাও তোর ছাড়বো না। কে দে
না বন্যা বন্যা দেন না দেন, বন্যা আমার উপর দেখলে মরমু।
চাচা উঠেন, টাকা দিছে, উঠেন।
হারাম দাদা, হারাম দাদা, গরিবের টাকা মাইরা গাছ। আমার নাড়ি দে, নাড়ি দে, আমার নাড়ি দে হারাম দাদা।
এ যাও যাও, তোমার দাদার নিয়ে চলে যাও তুমি।
এই খাচ্ছনি খাচ্ছনি, আমার লুঙ্গি বাল কইতে দেখ কইছে নাকি পিন্দে দেখ। হ্যাঁ চলবো চলবো, ঠিক আছে। নু নু টিয়া দিতে নু নু খাসর খাসর, গরিবের টিয়া মাইরা খাস।
হ্যাঁ দিছে, যান। যা যাও যাও যাও।
নু তাড়াতাড়ি বাগই।
ওই তোর কোনোদিন লাজ লজ্জা হইব না? এই যে এলাকায় ফকির মিসকিন ঢুকপার দেশ না, অন্ধ পাইলেই টেহা চুরি করছে না, কি স্বভাব?
হন এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস, এই অভ্যাসটা আমি পাল্টা হাঁটতেছি না।
যেদিন পাবলিকের রাতে পড়বা না, প্রত্যেকবার এই শ্যামলি রাতে পড়ো তো বাইসা যাও, পাবলিকের রাতে পড়লে এটা পশম আমান থাকবো না।
হন শ্যামলি তোর একটা কথা কই, এরপরে যদি কোনো কাজ কাম করি তাহলে তোর বাঘ দমনি বুনুটা ভালো তুই ধরে দিস না।
তোর নাগাল কি আমি রোহিঙ্গা? আমি কামাই করে খাহারি না, তোর নাগাল আমার চুরি করে খান নাকবো?
যা তোর নাকি কথা কই আমার পোষাইলো না, এখন ভালো করি।
যা চুরি কর গা, এবার পাবলিকের রাতে পড়িস, দোয়া করলাম।
যা তোর দুয়া ওই যে হগুন শুনবো না বুঝছা না ছেড়ে জানি কনকার দেখছে কি একটা কাম করে দিল। আপনারা খালি আমার পাশে থাকেন, দেখেন এলাকায় একটা ফকিরে ঢুকবার দিন, ব্যাগ ফকিরের টেহাই আমি নিয়ে দেব।